একই ইভেন্টে গিয়ে দেখা হয়ে গেল RafsanTheChotobhai আর রাকিব হোসেনকে। তাছাড়াও এখানে ছিল সালমান মুক্তাদির। সাউথ এশিয়ার largest Tecno flagship experience store opening এ চলে গেলাম, যেটা ছিল উত্তরা সেন্টার পয়েন্টে। shopopening এর পাশাপাশি ছিল ক্যামন ফর্টি সিরিজের ফ্ল্যাশ লঞ্চিং। আর এই ফোনের ক্যামেরা ছিল অসাম, একদম আমার মনের মতো। প্রোগ্রামটাকে আরো গর্জিয়াস করেছে ইসরাতের ডান্স, জেফার মিনার আর হাবিবের গান and ramp modelling of Tecno phone. আর এই প্রোগ্রামের প্রতিটা মোমেন্টে কিন্তু আমরা অনেক বেশি এনজয় করেছি। একটা সেকেন্ডের জন্য কিন্তু টেকনো আমাদেরকে বোর হতে দেয়নি। ওয়ার্ল্ডের সবচেয়ে slimmest phone seven point seven five mm thickness, মানে আমার চেয়েও স্লিম। এটা হচ্ছে টেকনো স্পার্ক স্লিম। দেন দেখলাম খুবই ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, টেকনো এআই ডগ, ওর নাম হচ্ছে ডাইনামিক ওয়ান। আর ফিউচারে এটা আমি কিনতে চাই। Last but not the least, আর এটা ছিল Tecno three sixty gaming V R glass. এটা পরে যখন আমি গেম খেললাম, লাইক আমি গেমের দুনিয়াতে চলে গিয়েছিলাম। আর টেকনোর এআই সব গ্যাজেটগুলো এক্সপিরিয়েন্স করতে আপনার কিন্তু ভিজিট করতে হবে টেকনোর এই ফ্ল্যাগশিপ শপে।
Recently I visit such a nice place in Banani. I guess already তোমরা বুঝে গিয়েছো আমি কোন রেস্টুরেন্টের ব্যাপারে বলছি। আর এই রেস্টুরেন্টটাতে আসলে কিন্তু একটা হলিউড ভাইব পাবা। রেস্টুরেন্টের ইচ অ্যান্ড এভরি কর্নার ছিল একদম পিকচার পারফেক্ট। টোটাল তিনটা ফ্লোর নিয়ে কিন্তু তাদের এই restaurant. Now I jump to their food. Firstly I order their sea food thermidor. আমি সাজেস্ট করবো যারা সি ফুড লাভার আছো, সি ফুড খেতে পছন্দ করো, তারাই এইটা অর্ডার করবা। আমি সি ফুড লাভার না হয়েও এই ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সেকেন্ডলি আমি বেক ক্যালোনলিটা অর্ডার করেছিলাম, আর এটাতে baby spinach, lemon zest smell আসতেছিল, যার কারণে এটা খেতে বেশ ভালো লাগছে। আমি বলবো এটা তোমরা মাস্ট ট্রাই করবা। লাস্টে আমি তাদের এখান থেকে বাসবোসা ট্রাই করেছিলাম, আর এটা আমার কাছে এভারেজ মনে হয়েছে। অলসো তাদের এখান থেকে একটা রেগুলার হট কফিও ট্রাই করেছিলাম।
এতক্ষণ যে সুন্দর রেস্টুরেন্টটি নিয়ে কথা বলছি, এটার নাম হচ্ছে Espresso Lounge. Japanese viral most iconic street food খেতে এখন আর জাপানে যেতে হবে। This is Tokyo dango.
হবে না।
আর এই ডিশ খেতে হলে আপনার জাপানে যেতে হবে না, কারণ জাপানিজ শেফ এখন বাংলাদেশে। মাত্র একশো টাকা থেকে শুরু তাদের এই কার্ডের খাবারগুলো খাওয়ার জন্য কিন্তু মানুষের অনেক বেশি ভিড়। Not only Tokyo dango, তারা কিন্তু গিওজা সার্ভ করে, লাইক মোমোর মতোই। এটা জাপানে অথেন্টিক ভাবে এটাকে অক্টোপাস দিয়ে মেক করে, বাট তারা এটাকে সার্ভ করছে চিকেন অ্যান্ড শ্রিম্প দিয়ে। It's totally হালাল, আপনারা একদম নিশ্চিন্তে এটা ট্রাই করতে পারবেন।
আর পুরো
মেকিং এর প্রসেসিংটাই কিন্তু চোখের সামনে হয়, একদম গরম গরম।
আর
এটার প্রাইসও অনেক বেশি রিজনেবল। আর আমিও কিন্তু নিয়ে ফেললাম গরম গরম টোকিও ডাঙ্গো। আর এটা শুধু জাপানেই না, এটা কিন্তু নিউ টাউনেও অনেক বেশি ফেমাস হয়ে গিয়েছে। সো এখন এই ফেমাস ডিশটা আমার ট্রাই করার পালা। মুখে দিতে একদম ডিফারেন্ট একটা ফ্লেভার পাইছি, লাইক এটা হচ্ছে একটু চিকেন বল টাইপের। সাথে নিয়েছিলাম গিওজা, আর এটা অনেক বেশি ইয়ামি ছিল। পুরোটা হচ্ছে মোমোর মতো ছিল, বাট এই সসটা একদমই ডিফারেন্ট ছিল। লাস্টলি আমরা জাপানিজ আরেকটা ফেমাস ডিশ ট্রাই করেছিলাম, এটা ছিল আইস মকা টি। এটাও কিন্তু জাপানিজ অনেক ভাইরাল একটা ড্রিঙ্কস। সো আপনারা কিন্তু এই ড্রিঙ্কসটা মাস্ট have try করবেন, অনেক বেশি ইয়ামি ছিল। এটা লোকেশন হচ্ছে গুলশান একা ইউনিমার্টের শেফ টেবিলে।
এইটা।
So yeah, that's all for today. Allah Hafiz.